রাজ্য চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। রেলের টিকিট কালেক্টর পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন এবং ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা আবেদন করতে চান তার জন্য আপনাদের ইস্টার্ন রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন। তারপর সেখান থেকে আপনারা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা ডাউনলোড করলেই আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।
Eastern Railway application for engagement of halt contractor of the Bally Halt station over Sealdah division. এখানে দেখতে পাচ্ছেন name of the halt station, তো বালি হল্টে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে বলছে place of submission of application, তো এখানে আপনার কোথাটা ফর্মটা কোথায় মানে জমা করবেন আপনার মাধ্যমে, তো এখানে ঠিকানা দিয়েছেন SR Divisional Commercial Manager Office, Eastern Railway, Sealdah, DRM Building, room number 44, Kaiser Street, Kolkata. তো আপনারা দেখতে পাচ্ছেন। তো date of submission of application মানে লাস্ট ডেট এবং কবে থেকে শুরু হবে সেটা হচ্ছে ফ্রম 22/1/2024 থেকে 12/2/2024 11টা থেকে 4টে পর্যন্ত প্রতিদিন নেওয়া হবে এবং 13/2/24 অবধি 4টা পর্যন্ত। তা বলছে date of the opening of the application box, তো 13/2/2024 2:30 থেকে শুরু হবে। তারপর এখানে বলছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একই সেম দেখাচ্ছে এখানে। তারপর স্যালারি টার্ন ওভার, তো স্যালারি কত দেওয়া হবে, তো সেম এখানে দেখিয়ে দিয়েছি, এর পড়ে নেবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ফর্মটি কীভাবে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন form of the application for engagement of the halt agent at halt station in the Eastern Railway Sealdah division. তো এখানে বালি হল্ট করে দেবেন সেটা পুরোটাই। তারপর যে নেম অফ the application, যিনি আবেদন করবেন তার নাম ক্যাপিটাল লিখে হাতে লিখতে হবে। তারপর বলছে ফাদার নেম, তার ফাদার নাম এখানে দিবেন। তারপর এজ, ডেট অফ বার্থ, বয়স কত এবং ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি যে যোগ্যতা মানে পড়াশোনা করছেন সেটা লিখে লিখবেন। পার্মানেন্ট রেসিডেন্টাল অ্যাড্রেস, আপনি যে বর্তমানে যে অ্যাড্রেস পার্মানেন্ট সেই অ্যাড্রেসটা লিখে দেবেন বড় হাতের ক্যাপিটাল হাতের। তারপর ফটোগ্রাফ ডালি সেলফ অ্যাটেস্টেড, ফটোগ্রাফ লিখবেন এবং অ্যাটেস্টেড করে দেবেন। তারপর টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার লিখতে হবে। তারপর হচ্ছে whether certificate by registered medical, যদি কোনো থাকে মেডিকেল সার্টিফিকেট ইয়েস করবেন, যদি না থাকে তো নো করে দেবেন। তারপর হচ্ছে whether the application the having contract for any other halt station, আপনি যদি কোথাও কন্ট্যাক্টে মানে এই কাজ করেছিলেন হল ইয়েস করবেন, যদি না করেন না করে দেবেন। তার ডেট দেবেন, সিগনেচার অফ the application, যিনি আবেদন করবেন তার এখানে সিগনেচার করে দেবেন। তারপর বলছে ডিক্লারেশন, এখানে লিখবেন আই, তারপর আপনার নাম, তারপর যিনি সরি ডিক্লারেশন দিতে হবে আমি, তারপর বাবার নাম, তার সন অফ the লিখে দিতে মানে যিনি আবেদন করবেন, পরে এখানে তিনি আবেদন যিনি তার পিতা মাতা এখানে সিগনেচার করে দেবে। তো এই ফর্মটি আপনারা A4 সাইজে প্রিন্ট আউট করে নেবেন। তারপর আপনাদের আগেই বলে রাখলাম যে কোথায় মানে সাবমিট করে সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছে। তো নোটিশটা ভালো আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদের যে ফর্মটি সেটা পোস্ট অফিসের মাধ্যমে সেটা সেন্ড করে দেবেন।